আসসালামু আলাইকুম। ডিগ খনন করা, ফিগ ডুমুর, জিগ মশকরা, ফিগ শূকর, রিগ তামাশা, উইগ প্ররোচনা, ডিম অস্পষ্ট, হিম তাকে, রিম প্রাস্ত, বিন ময়লার পাত্র, ফিন টিন, উইন জয়, ডিপ চুবান, হিপ নিতম্ব, নিপ বিনষ্ট করা, রিপ সিপ চুমুক, টিপ ডগা, বিট কামড়, ফিট উপযুক্ত, হিট আঘাত, কিট লিট ফিট সিট বসা, পপ পটপট শব্দ, পাব মদের দোকান, টপ শীর্ষ।